একদিন হজরত মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের উদ্দেশ্যে ওয়াজ করছিলেন। এমন সময় এক ব্যক্তি তাকে জিজ্ঞেস করলেন, এ জামানায় সর্বশ্রেষ্ঠ আলেমকে? হজরত মুসা আলাইহিস সালাম জবাব দিলেন, আল্লাহ তাআলা আমাকেই সর্বাপেক্ষা অধিক এলেম দান করেছেন। আল্লাহ তাআলা তার এই কথা পছন্দ করলেন না। তৎক্ষণাৎ তার উপর প্রত্যাদেশ আসে, তোমার তো কর্তব্য ছিল যে তুমি এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলার জ্ঞানের উপর সোপর্দ করে দিয়ে বলতে আল্লাহই অধিক অবগত আছেন। অতঃপর ওহী নাজিল করলেন, দুই সাগরের সংযোগস্থলে আমার এক বান্দা রয়েছে, তিনি কোনো কোনো বিষয়ে তোমার চেয়ে অধিক জ্ঞানী। হযরত মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে পরওয়ারদিগার, আপনার সে বান্দার কাছে কোন পথে যেতে হবে? মহান আল্লাহ তাআলা বললেন, ভাজি করা মাছকে নিজের থলির মধ্যে রেখে নাও, অতঃপর যে স্থানে সেই মাছটি হারিয়ে যাবে সেই স্থানেই আমার ওই বান্দাকে দেখতে পাবে। হযরত মুসা আলাইহিস সালাম মাছটিকে থলির মধ্যে রেখে নিজের খলিফা ইউশা ইবনে নুনকে নিয়ে সেই নেককার লোকটির অন্বেষণে যাত্রা করলেন। চলতে চলতে এক জায়গায় পৌঁছে তারা উভয়ে একটি প্রস্তর খণ্ডের উপর মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। থলের মধ্যে রাখা ভাজা মাছটিতে প্রাণ সঞ্চার হলো এবং তা থলে হতে বের হয়ে সমুদ্রের মধ্যে চলে গেল। মাছটি পানির যে অংশের উপর দিয়ে চলে গেল এবং যে পর্যন্ত চলে গেল সেখানকার পানি বরফের মতো জমে একটি ক্ষুদ্র ও সরু রাস্তার মতো হয়ে গেল। দেখে মনে হচ্ছিল যেন সমুদ্রের মধ্যে একটি রেখা অঙ্কিত হয়েছে। হযরত ইউসা আলাইহিস সালামের ঘুম হযরত মুসা আলাইহিস সালামের আগে ভেঙে গিয়েছিল। তিনি আগে জাগ্রত হয়েছিলেন বলে এই ঘটনাটি দেখেছিলেন। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম জাগ্রত হলে তার কাছে কথাটি বলতে ভুলে গিয়েছিলেন। অতঃপর তারা উভয়ে পুনরায় চলতে আরম্ভ করলেন। পরবর্তীতে সারা দিন ও সারা রাত্রি চলতে চলতে তারা দ্বিতীয় দিন সকালে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, এখন অত্যাধিক ক্লান্তি অনুভব করছি, সেই মাছটি নাও, তা দিয়ে ক্ষুধা মিটিয়ে নেই। এই প্রসঙ্গে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আল্লাহ তাআলার বর্ণিত গন্তব্যস্থল পর্যন্ত হযরত মুসা আলাইহিস সালামের কোনো রকম ক্লান্তি অনুভব করেননি, কিন্তু ভুল করে যখন সেই স্থানটি হতে সম্মুখের দিকে অগ্রসর হতে লাগলেন তখন তিনি ক্লান্তি অনুভব করলেন। তারপর হযরত ইউসা আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, আমরা যেখানে শিলাখণ্ডের উপর শায়িত ছিলাম সেখানে মাছটির এই বিস্ময়কর ঘটনা ঘটল। হঠাৎ করে মাছটি নড়ে উঠল এবং থলে থেকে বের হয়ে সাগরের দিকে চলে গেল।
তখন এর গতিপথে সাগরের মধ্যে রাস্তা হয়ে গেল। আমি এ ঘটনাটি আপনার কাছে বলতে ভুলে গিয়েছিলাম। এটাও শয়তানের একটি চক্রান্ত ছিল। হজরত রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমুদ্রের সেই রেখাটি মাছটির জন্য রাস্তা ছিল, আর ইউসা আলাইহিস সালাম ও মুসা আলাইহিস সালামের জন্য ছিল বিস্ময়কর ব্যাপার। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, যে স্থানটি আমরা তালাশ করছিলাম তা সেই স্থানটি ছিল। এই বলে উভয়ে পুনরায় পরস্পর কথাবার্তা বলতে বলতে সেই পথে ফিরে গেলেন এবং সেই শিলাখণ্ড পর্যন্ত পৌঁছলেন। সেখানে পৌঁছে দেখলেন যে উত্তম পোশাক পরিহিত একজন লোক সেখানে উপবিষ্ট রয়েছেন। হজরত মুসা আলাইহিস সালাম তাকে সালাম দিলে সেই ব্যক্তি বললেন, এই দেশে সালাম কোথায়? অর্থাৎ এই দেশে তো কোনো মুসলমান বাস করে না। ইনি ছিলেন খিজির আলাইহিস সালাম। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমার নাম মুসা। খিজির আলাইহিস সালাম বললেন, বনি ইসরায়েল বংশের মুসা? হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, আমি আপনার কাছ থেকে সেই রহস্য জগতের এলেম শিক্ষা করতে এসেছি যা আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন। খিজির আলাইহিস সালাম বললেন, আপনি আমার সঙ্গ থেকে সেই সমস্ত ব্যাপারে ধৈর্য ধারণ করতে পারবেন না। হে মুসা, আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি রহস্যের যে এলেম দান করেছেন তা আপনাকে দান করা হয়নি, আর তিনি আপনাকে যে এলেম দান করেছেন তা আমাকে দান করা হয়নি। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন, আর আমি আপনার নির্দেশ কখনো লঙ্ঘন করব না। খিজির আলাইহিস সালাম বললেন, তবে শর্ত এই রইল যে আপনি যতক্ষণ আমার সঙ্গে থাকবেন ততক্ষণ পর্যন্ত কোনো ব্যাপারেই যা আপনার চক্ষুদ্বয় দর্শন করতে থাকবে আমাকে কোনো প্রশ্ন করবেন না। পরে আমি নিজেই ওই সমস্ত ব্যাপারে আপনাকে বলে দিব। হজরত মুসা আলাইহিস সালাম শর্ত মেনে নিলেন এবং উভয়ে কোনো এক সাগরের দিকে চললেন। চলতে চলতে সম্মুখে একখানি নৌকা দেখতে পেলেন। খিজির আলাইহিস সালাম নৌকার মাঝিদের ভাড়া কত জিজ্ঞেস করলেন। তারা খিজির আলাইহিস সালামকে চিনতেন, কাজেই তারা ভাড়া গ্রহণ করতে অস্বীকৃতি জানালো এবং খুব সমাদর করে তাদের উভয়কে নৌকায় তুলে নিল। নৌকা যাত্রা করে কিছু দূর অগ্রসর হওয়ার পর হঠাৎ খিজির আলাইহিস সালাম নৌকাটির সম্মুখভাগের একখানি তক্তা খুলে ফেলে নৌকাটিতে ছিদ্র করে দিলেন। হজরত মুসা আলাইহিস সালামের ধৈর্য রক্ষা করতে পারলেন না। খিজির আলাইহিস সালামকে বললেন, নৌকাওয়ালা তো আমাদের সাথে কত ভালো ব্যবহার করলেন, আপনাকে ও আমাকে বিনা ভাড়ায় আরোহণ করিয়ে নিলেন, আর আপনি এর বিনিময়ে নৌকাটির মধ্যে ছিদ্র করে দিলেন, ফলে আরোহীসহ নৌকাটি ডুবে যাবে।
এই তো খুব অসঙ্গত কাজ হলো। খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো আপনাকে পূর্বেই বলেছিলাম যে আপনি আমার কার্যকলাপের উপর ধৈর্য ধারণ করতে পারবেন না। অবশেষে তাই হলো। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি সেই কথা সম্পূর্ণ ভুলে গিয়েছিলাম, সুতরাং আপনি আমার ভুল ত্রুটির জন্য আমাকে পাকড়াও করবেন না এবং আমার ব্যাপারে কঠোর ব্যবস্থা অবলম্বন করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওই প্রথম প্রশ্নটি বাস্তবিকই মুসা আলাইহিস সালামের ভুলের কারণেই ছিল। ঠিক সেই সময়ে একটি পাখি উড়ে এসে নৌকাটির এক পাশে বসল এবং সমুদ্রের মধ্যে ঠোঁট ডুবিয়ে এক বিন্দু পানি পান করল। খিজির আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাকের সীমাহীন জ্ঞানের তুলনায় আমার ও আপনার জ্ঞান ঠিক এরূপই সামান্য, যেমন সমুদ্রের অগাধ জলরাশির সম্মুখে এই বিন্দুটি যা পাখিটি পান করল। নৌকা তীরে পৌঁছালো। নৌকা তীরে পৌঁছানোর পর উভয়ে নেমে একদিকে যাত্রা করলেন। তারা সমুদ্রের তীর ধরে চলছিলেন। একটি মাঠে কতগুলো শিশু খেলা করছিল। খিজির আলাইহিস সালাম অগ্রসর হয়ে তাদের মধ্য হতে একটি শিশুকে হত্যা করে ফেলল। হযরত মুসা আলাইহিস সালাম আবার অধৈর্য হয়ে গেলেন এবং বললেন, অন্যায়ভাবে আপনি একটি নিষ্পাপ শিশুকে হত্যা করে ফেললেন, এটা তো খুবই অন্যায় কাজ হলো। খিজির আলাইহিস সালাম বললেন, আমি তো প্রথম হতেই আপনাকে বলেছিলাম আমার সঙ্গে থেকে আপনি ধৈর্য ও সহনশীলতা রক্ষা করতে পারবেন না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেহেতু এই বিষয়টি প্রথম বিষয়টির চেয়ে অধিক কঠিন ছিল, কাজেই সহনশীলতা ও ধৈর্য রক্ষা করতে পারার ব্যাপারে মুসা আলাইহিস সালাম অপারগ ছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আচ্ছা, এবারেও ক্ষমা করুন। এর পরেও যদি আমি ধৈর্য রক্ষা করতে সক্ষম না হই তবে আর আমার কোনো আপত্তি করার সুযোগ থাকবে না, তখন আপনি আমার থেকে পৃথক হয়ে যাবেন। পুনরায় তারা উভয়ে যাত্রা শুরু করলেন এবং চলতে চলতে এমন একটি বস্তিতে পৌঁছলেন যার অধিবাসীগণ সচ্ছল অবস্থা সম্পন্ন এবং আতিথেয়তা করার সর্বপ্রকার উপযুক্ত ছিল। কিন্তু তাদের মুসাফির সুলভ আবেদন সত্ত্বেও তারা তাদেরকে মেহমান হিসেবে বরণ করতে অস্বীকার করল। তারা উভয়ে বস্তির উপর দিয়ে চলছিলেন। হঠাৎ খিজির আলাইহিস সালাম এমন একটি ঘরের দিকে অগ্রসর হলেন যার দেওয়াল কিঞ্চিত ঝুঁকে পড়েছিল এবং তার ধ্বংসে পড়ে যাওয়ার আশঙ্কা ছিল। খিজির আলাইহিস সালাম হাতের ধাক্কা দিয়ে তা সোজা করে দিলেন।
হজরত মুসা আলাইহিস সালাম পুনরায় খিজির আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, আমরা মুসাফির হিসেবে এই বস্তিতে আগমন করেছি, কিন্তু এই অবিশ্বাসীরা আমাদের মেহমানদারিও করল না এবং রাত্রি যাপনের জন্য একটু জায়গাও দিল না। আপনি এ কি করলেন? এই বস্তির একজন অধিবাসীর দেওয়ালকে আপনি সোজা করে দিলেন, অথচ এর কোনো পারিশ্রমিক গ্রহণ করলেন না। যদি সোজা করে দিতেই হতো তবে আমাদের ক্ষুধা ও পিপাসা নিবারণের জন্য কিছু পারিশ্রমিক ঠিক করে নিতে পারতেন। খিজির আলাইহিস সালাম বললেন, এখন আপনার ও আমার মধ্যে বিচ্ছেদের সময় এসে গেছে। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম খিজির আলাইহিস সালামকে সেই তিনটি ব্যাপারের রহস্য বুঝিয়ে দেওয়ার জন্য বললেন। খিজির আলাইহিস সালাম বললেন, এই সব কিছুই আল্লাহ তাআলার তরফ হতে এমন বিষয় ছিল যা দেখে আপনি ধৈর্য রক্ষা করতে পারেননি। এই ঘটনাটি বর্ণনা করার পর হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, আমার মনে হয় যে যদি মুসা আলাইহিস সালাম আরও কিছু সময় ধৈর্য ধারণ করতেন তাহলে আমরা আল্লাহ তাআলার সৃষ্ট রহস্যের আরও অনেক রহস্য সম্পর্কে অবগত হতে পারতাম। যখন হজরত মুসা আলাইহিস সালাম ও খিজির আলাইহিস সালামের বিচ্ছেদ অবস্থা ঘটল, তখন খিজির আলাইহিস সালাম সে ঘটনাগুলোর নিগূঢ় রহস্য বর্ণনা করে বললেন, সর্বপ্রথম নৌকার ব্যাপারটি ধরুন, তা কয়েকজন মিসকিনের সম্পদ ছিল যারা এর সাহায্যে সাগরে মজুরি করে জীবিকা নির্বাহ করত। নৌকাটি যেদিকে অগ্রসর হচ্ছিল সেখানে এক জালিম বাদশা রয়েছে, যারে কোনো নিখুঁত নৌকা পায় বলপূর্বক ছিনিয়ে নিয়ে যায়। অতএব আমার ইচ্ছা হলো আমি তাদের নৌকার মধ্যে কিছু ত্রুটি সৃষ্টি করে দেই, যেন ত্রুটিযুক্ত মনে করে বাদশা তা ছেড়ে দেয়। অতঃপর শিশুটির ব্যাপার হয়েছে যে তার পিতামাতা ইমানদার ব্যক্তি। আমি শিশুটির হাবভাব দেখে আশঙ্কা করেছিলাম এই শিশুটি বয়প্রাপ্ত হয়ে অবাধ্যতা ও কুফরি অবলম্বন করবে, পিতামাতাকে কষ্ট দিবে। অতএব আমার ইচ্ছা হলো আমি এই ছেলেটাকে হত্যা করে ফেলি এবং তাদের পরওয়ারদিগার তাদেরকে এই ছেলেটির চেয়ে উত্তম সন্তান দান করবেন, ধার্মিকতার দিক দিয়েও উত্তম এবং মহব্বতের দিক দিয়েও উত্তম। আর ওই যে দেওয়াল সোজা করে দেওয়া হলো তা শহরের দুটি এতিম বালকের। উক্ত দেওয়ালের নিচে তাদের জন্য ধনভাণ্ডার প্রথিত রয়েছে। তাদের পিতা একজন নেককার লোক ছিলেন। অতএব আপনার পরওয়ারদিগার চেয়েছেন যে বালকদ্বয় যৌবনে উপনীত হয়ে নিজেদের প্রথিত ধনভাণ্ডার সুরক্ষিত অবস্থায় পায় এবং বের করে নেয়। তা বালকদ্বয়ের অবস্থার উপর পরওয়ারদিগারের এক মেহেরবানি ছিল, যা এ আকারে প্রকাশ করেছে। আর স্মরণ রাখবেন, আমি যা কিছু করেছি নিজের স্বাধীন ইচ্ছাই করিনি, বরং আল্লাহ তাআলার নির্দেশে করেছি।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।